অনেকেই শুনে থাকেন robotic knee replacement জিনিসটা কি, রোবট এসে করে দিয়ে গেল, ব্যাপারটা তা না। রোবোটিক একটা সিস্টেম, মেশিন, কম্পিউটারাইজ, তার একটা পার্ট, বিভিন্ন পার্ট থাকে। সেই পার্টগুলোর মাধ্যমে আমরা তাদেরকে হেল্প নিয়ে আমরা ওটিটা করি। কীরকম? যখন রোবট ছিল না তখন কি হতো, নর্মাল যে প্রসিডিওরটা আমরা করি, আমরা হাঁটুতে অ্যাপ্রোচ করলাম, ঢুকলাম, আমাদের কিছু মেজারমেন্ট জিগ আছে, সেই জিগ ওয়াইজ হচ্ছে আমাদেরকে কাট সেকশন করে যে কতখানি খারাপ আছে কতখানি ঠিক আছে তার মেজারমেন্ট করে আমাদেরকে সেই জিগের উপর ডিপেন্ড করে এটা করতে হয়। এখানেও সেম টু সেম, বাট এখানে আরও প্রিসাইজ হয়। টোটাল অ্যাকচুয়াল মেজারমেন্টটা করা যায় রোবোটিক দিয়ে, কারণ কম্পিউটারাইজ জিনিস, সেখানে আরও প্রিসাইজ মেজারমেন্ট করা যায়। উইথ তার আলাদা জিগ আছে, রোবোটিক জিগ, সেই জিগ লাগিয়ে সেখান থেকে মেজারমেন্ট করে আমরা যাতে আরও প্রিসাইসে কাটতে পারি। ধরুন point millimetre, 1 millimetre, 2 millimetre, সামান্য যতখানি আগের জায়গায় ফিরিয়ে দেওয়া যায়, সেটার জন্য হচ্ছে আমাদের রোবোটিকের সাহায্য নিতে হয়। তো সেক্ষেত্রে রোবোটিক নিলে দেখা যায় যে তার ক্ষেত্রে আমাদের টাইম কনজিউমিং টোটাল পার্টটা অনেকটা কমে আসে, টোটাল ওটি পার্টটা। ডিউরিং যে সময় আমরা ওপেন ইনসিশন করে যে জায়গাটা ওপেন টু অল আছে সেই জায়গার টাইমটা অনেকটা কমে আসে। তো চান্স অফ ইনফেকশনের চান্স তো অনেক সময় কমে যায়, যেহেতু এনভায়রনমেন্টে বেশিক্ষণ খোলা থাকছে না, লোক সংখ্যা কম লাগে, তাহলে সেক্ষেত্রে বেশি লোকের সাথে আমাদের কোনো কিন্তু মেলামেশা হচ্ছে না ডিউরিং অপারেশন টাইমটাতে, সে জায়গায় বেশি লোকের ভিড় থাকে না, প্রিসাইজ কাটা যায়, কাট সেকশন যেখানে পুরোপুরি মার্কিং করা যেতে পারে একদম রোবটের সাহায্য নিয়ে। আগে থেকে আমরা প্রিসাইজ করতে পারি যে এই পার্টগুলো কাটবো, এই পার্টগুলো এইটুকু কাটলে হবে, একদম টোটাল অ্যাকচুয়াল মেজারমেন্ট। এবং যেটা আমাদের টিবিয়াল প্লেট বা ফিমোরাল প্লেট যে লাগানো হয়, অ্যাকচুয়াল মেজারমেন্ট কতখানি দরকার আপনার, ঠিক অ্যাকচুয়াল মেজারমেন্ট কিন্তু আমাদের রোবোটিকের সিস্টেমে কিন্তু সেটা করা যায় যে এক্স্যাক্টলি এনার জন্য এটাই লাগবে। তো সেক্ষেত্রে অনেক ভালো কিন্তু রেজাল্ট আসে। এদের ক্ষেত্রে ফাংশনাল মোবিলিটিও কিন্তু অনেকটা বেটার হয় রিগার্ডিং the conventional method. তো বর্তমানে রোবোটিক হচ্ছে, তো রোবোটিকের সাহায্য নিয়ে করলে আরও সুবিধা। তো কনভেনশনালও করা হয়, রোবোটিকও করা হয়। হ্যাঁ, কিছু কিছু কমপ্লিকেটেড কেস থাকে যেগুলোতে কিন্তু রোবোটিক সাহায্য নিতে পারলে সব থেকে ভালো হয়। যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট ফেল করলো, আপনি চয়েস করলেন, ডাক্তারবাবুর কাছে গেলেন যে কোনটা করব, যদি সম্ভব হয় টুয়ার্ডস রোবোটিক, আদারওয়াইজ আমাদের যেটা কনভেনশনাল মেথড সেটাতেও করতে পারেন। বাট কমপ্লিকেটেড কেস থাকলে, যে বহু পুরোনো কেস হয়ে গেছে, এক্স রে দেখা যাচ্ছে যে প্রচণ্ড হাড় হয়ে গেছে, হাড় কোথাও বসে গেছে, তো সেক্ষেত্রে কনভেনশনাল থেকে রোবোটিক করাটা বেটার।